الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب وافوض امري الى الله ان الله بصير بالعباد حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير রব্বুল গভীর রাজনী পর্যন্ত দিন আলোচনা করার পরে গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি আল্লাহ রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যায় আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয় আল্লাহ আমরা গোনাগার আপনি গফার আমরা গোনা করতে ভালোবাসি আপনি ক্ষমা করতে ভালোবাসেন আপনি আপনার গফুর গফর রহিম রহমান নামের সিলাই যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ আমাদের বিগত জীবনের সব ধরনের গোনাগুলো মাফ করে দেন আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন খাস করে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন রব্বুল আলমিন আশেপাশে যত কবরস্থান আছে যত মোমেন মোমেন আশ্রাই সকলকে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন আয় আল্লাহ খাস করি অত্র প্রতিষ্ঠানের জন্য জমিদাতা এই মসজিদের পাশে সাহিত্য আছে আল্লাহ রব্বুল আলমিন তাদের মাফ করেন জান্নাতে উচ্চ মাকাম আপনি তাদের দান করেন রব্বুল আলামিন যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইসমাইল ভাইয়ের সন্তান অসুস্থ সুস্থতা দান করেন আরও অনেকে দোয়া চেয়েছে আয় আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলামিন ওলামা হজরত যত কিছু আলোচনা করেছেন যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথা স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক আপনি দিয়ে দেন রব্বুল আয়লামিন খাস করে এই মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ মাদ্রাসায় যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা কবুল আর মঞ্জুর করেন মাদ্রাসার যত প্রয়োজনীয়তা থেকে ব্যবস্থা করে দেন ছাত্র সকলকে কবুল করে নেন জমিদাতা পরিচালনায় যারা মঞ্জুর করে নেন আয়াল্লাই মাদ্রাসা সহ তাম দুনিয়ার সকল মাদ্রাসাগুলো ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন কবুল আলমিন আমরা যারা হাত উঁচু করেছি আল্লাহ আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই অনেকের হয়তো বাবা নাই আল্লাহ মা বাবা কত বড় যার নাই সে বোঝে মা বাবা কত বড় আয় আল্লাহ অনেকে হয়তো নিজের হাতে মোহাম্মতের মা বাবাকে কবরে শুয়ে রাখ দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায় দেখা যায় তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না দেখা যায় না আয় আল্লাহ গোনার কারণে যদি কারো মা বাবার খবরে আদাব হয় আয় আল্লাহ হলে আমায় কেরাম আছেন তালিবুল আইল আছে আপনার নবীর ভাষায় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাফেজে কোরআন আছে আল্লাহ কোরানের ওস্তাদ আছে শিক্ষক আছে ছাত্র আছে আয় আল্লাহ দাড়ি পাকা আপনার অনেক বান্দা আছে যুবক আবেদ আছে নাবালক মাসুম বাচ্চা আছে মুসাফির আছে যাকে পছন্দ যারা আমল পছন্দ তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আপনি মাফ করে দেন কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন কেয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে এই নেহামত গুলোকে সুস্থ দীর্ঘ আপনি দিয়ে দেন রব্বুল আয়লামিন আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ যাদের সন্তান অবাধ্য আছে সন্তান গুলোকে আপনি বাধ্য করে দেন আয়াল্লা আমাদের সন্তান গুলাকে দুনিয়া আজের সম্পদে পরিণত করার তৌফিকদার আহল্লহ রব্বুল আয়ল আমিন খাস করে মা বোনদের কবুল করে নেন পর্দার ইসিন বানায় দেন পাঁচ ওক্ত নামাজ যথাযথ আদায় করার তৌফিক দিয়ে দেন আয় আল্লাহ সকল প্রকার পাপাচার অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন রব্বুল আলমিন অনেক যুবক তরুণ আছে আল্লাহ আয় আল্লাহ এদেরকে দিনের জন্য কবুল করে দেন ইমানের মূল্য বুঝবার মতো যোগ্যতা দিয়ে দেন আয় আল্লাহ সকল প্রকার অশ্লীলতা পাপাচার অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক আল্লাহ দেন রব্বুল আলমিন আপনার আর আপনার হাবিবের মোহাব্বত দিয়ে আমাদের অন্তর ভরপুর করে দেন বে নামাজিদের নামাজি বানায় দেন সুন্নাত বিহিত মানুষগুলার আপনি সুন্নাত পালা বানায় দেন আয় আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ

জীবনে একবার হলেও হজরে আসবাদে চুম্বন করার সুযোগ আমাদের দিয়ে আল্লাহ আয় আল্লাহ আপনার হাবিবের রাও যার পাশে দাঁড়ায়া বারবার প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আপনি আমাদের দিয়ে রব্বুল হায়ালামিন যারা অভাবে আছে অভাব দূর করে দেন ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দেন সকলকে বর্ততময় প্রশস্ত রিজিক আল্লাহ দান করেন রিজিক সংকীর্ণতা দিয়া পরীক্ষা নিয়েন না আল্লাহ রব্বুল আলামিন যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আপনার হক আদায়ের সাথে সাথে বান্দার হক গুলাও আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়েন রব্বুল আলামিন কার মনে কি চাওয়া জানি না সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন রব্বুল আলামিন আমাদের সকল প্রকার কল্যাণ দেন সব কল্যাণ থেকে হেফাজত করে আয় আল্লাহ এই মায়ার পৃথিবী ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে কোন সময় ডাক চলে আসে বলা যায় না আয় আল্লাহ মালাকুল মাউদ যখন মৃত্যুর বরওয়ানা নিয়ে হাজির হবে আপনি আপনার প্রত্যেকটা গোলামের জবানে তাওহীদের কালিমা নসীব করে দিয়ে اللهم إنا نعوذ بك من الغم والحزن والعجز والكسل والجبن والبخل وضلع الدين غلبة الرجال رب اجعلني مقيم الصلاة ومن ذريتي